কিছুদিন থেকে IPTV ক্যাম্পিং করেছিলাম যে মাত্র 10,000 টাকায় IPTV package. তখন আমরা বলেছিলাম আমরা আইপিটিভির সাথে যেই সার্ভিসগুলো দিব, অর্থাৎ যে সকল সফটওয়্যারগুলো দিব, যেমন ভিমিক্স সফটওয়্যার, ইনস্টা প্লেআউট সফটওয়্যার, তারপরে OBS software, তারপরে HLS link, RTMP server, তারপরে একটি প্লেয়ার যেটা সেট আপ বক্সে চলবে। এবং এই HLS লিঙ্কটা আপনি সেট আপ বক্সে সেট করতে পারবেন এবং দেখা গেছে যে আপনি ওয়েবসাইটে চালাতে পারবেন, মোবাইল অ্যাপে সেট করতে পারবেন, আপনি সব প্ল্যাটফর্মেই আপনি এটা দেখাতে পারবেন HLS link. এখন এই ক্যাম্পিংটা আমাদের শেষ হয়ে যাওয়ার পরেও আমরা এখনও আপনার জন্য, অর্থাৎ যারা আমাদের সাথে ক্যাম্পিংয়ের আওতায় যারা যোগাযোগ করছিল তাদেরকে বলতে চাই, শুধুমাত্র এই সপ্তাহটা পর্যন্ত আপনাদের জন্য আরেকটি সুযোগ রয়েছে। যদি আপনারা আমাদের এটা অফারটা যদি গ্রহণ করেন এই সপ্তাহের ভিতরে, অর্থাৎ আমরা আপনাদেরকে 10,000 টাকায় প্যাকেজটি দিতে পারছি। পরবর্তীতে আমাদের প্যাকেজগুলো পরিবর্তন হবে। প্রথম প্যাকেজ হবে 30,000 টাকা, তারপরের প্যাকেজ হবে 80,000 টাকা, তারপরে প্যাকেজ হবে 1,50,000 টাকা। অর্থাৎ এই সুযোগটি খুব সীমিত সময়ের জন্য, আপনারা এই সুযোগটি নেওয়ার জন্য খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।